আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম।
নানা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
ঘুরতে যাচ্ছি, নানা বাড়ি ঘুরতে যাচ্ছি, বাচ্চা পার্টি নিয়ে আমরা সবাই নানা বাড়ি ঘুরতে যাচ্ছি। আমি কি জানি বলছি এখানে ভিডিও করতে করতে যাবো, তাই তুই
ভ্যানে উঠ, যা যাও যাও যাও,
অটো অটো অটো। এই তুমি আমার কাছে বসো, আমরা ভিডিও করতে করতে যাচ্ছি, তাড়াতাড়ি বসো,
আমিও না,
তাড়াতাড়ি বসি, তাড়াতাড়ি বসি।
তোমরা যাও, তোমরা যাও, আমরা আসছি।
না তুমি না,
ও
আসো আম্মু। আর না না, আবার দেখবানি, আবার দেখবানি, আবার দেখবানি, আবার দেখবানি, এই নে, আবার
না না, আপনি এগিয়ে নিয়ে যাইতে থাকেন, আমি এগুলো নিয়ে আসি।
প্রীতি নিয়ে বয়।
দেখবানি,
এই এইগুলো এই জায়গায় দাও, সান এই জায়গায় দাও, এই এই এইখানে দাও।
আন্টি, এই জিনিসটা নিয়ে
আমার বসো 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 বসো, সামনে বসো,
ইয়ে করো,
তেল পানি বাবু।
কারণ ওদের রাস্তা বন্ধ, কাজ চলতেছে। তোমরা এই পাশে থাকো।
এই যে আমরা বাচ্চা পার্টি যাচ্ছি, ঠিক আছে? এই যে হ্যালো, এই যে আয়রার স্কুল,
এইটা আমার স্কুল।
এই যে এটা আয়রার স্কুল।
আমরা এখন নানা বাড়ি ঢুকতেছি।
তো অবশেষে আমরা নানা বাড়ি এসে পৌঁছাইছি। তো এই যে এরা তো অনেকদিন পরে আসছে, তাই এসে দেখছে যে নানাদের বাড়িটা কেমন দেখা যাচ্ছে। তাই মানে ওই আমার ভগ্নিপতি ওদের দেখাচ্ছে যে এটা ওই নানার ঘর, মানে আমার নানা তো চার ভাই ছিল, তো যার যার ঘর আলাদা আলাদা, তো দেখাচ্ছে এটা ওই নানার ঘর, এটাই নানার ঘর, এটা আমার মামাদের বাড়ি মানে ঘর, তাই এটা দেখা দেখি করতেছে। তো আমরা আসলাম, এসে একটু মজাই করলাম, বিকালবেলাটা অনেক মজা করলাম। আমরা তো প্রায় নানা বাড়ি আসি।
চলে আসো, তোমাদের snacks for you and this is for me.
Yeah. Yeah.
তো এই যে বাচ্চা পার্টিও কিন্তু অনেক মজা করছে, খেলাধুলা করতেছে, এরকম খোলামেলা জায়গা তো পায় না। তো এই জন্য দেখুন সবাই এসে একদম দৌড়াদৌড়ি, কত আনন্দ ফুর্তি করতেছে। আমার মেয়েটাও কিন্তু এসব করার সুযোগ পায় না, বাসার ভিতরে থাকে সবসময়। আর এই বোনের বাচ্চারাও সবসময় বাসার ভিতরে থাকে, এরকম খোলামেলা কখনো দৌড়াদৌড়ি করতে পারে না, যার জন্য এই যে এসে খুব মজা করতেছে ওরা।
তো আমরা কিন্তু নানা বাড়ি এসে সবাই যে পিঠা খেতে বসে গিয়েছি, মামিরা পিঠা বানায় রাখছে। তো দেখুন জামাইদের যে পিঠা খেতে দিছে, সবাই খাচ্ছে আর আমরাও খাচ্ছি। আরও অনেক কিছু দিয়েছিল নাস্তা, তো আমরা সেগুলো খাবো না। আমরা আসলে দুপুরে ভাত খাওয়ার পরে চলে গেছিলাম। তা খাওয়া পেটে তো এত কিছু খাওয়া যায় না, তো বললাম যে সব কিছু উঠাই ফেলেন, যেটা যেটা খাওয়া যাবে সে মানে খেতে পারবো সেটাই আমরা রাখছি। আর বলছি কি এগুলো সব তুলে ফেলেন।
হ্যাঁ পারবে।
তো এই যে পিঠা খেতে দিছে। আর আমার এই ভগ্নিপতিটা এত নরম সরম, ওকে সবাই দেখুন কিভাবে মানে ওর সাথে মজা করতেছে।
ওই হ্যাঁ, ওই প্লেটটা
পিঠা কতগুলো দিয়ে বলছে এগুলো সব খেয়ে উঠতে হবে। আর ও তো ওই যে দূরে সরে বসছে, বসে তো ওই যে পিঠা খাচ্ছে, আর ওরা যা বলতেছে ওদের সাথে সাথে সেই কাজ করতেছে।
ভালো করে নাও।
তো আসলে ও একটু নরম সরম মানুষ, ওর সবাই একটু এরকম মজা করে ওর সাথে।
আমার ভাইরা, ছোট ভাইরা এসেছে।
তো ভালোই লাগতেছে সবকিছু মিলায়ে।
অনেকদিন পর আমরা সবাই মিলে, তিন ভাইরা মিলে নানা বাড়ি বেড়াতে আসলাম।
আমরা বিকালটা অনেক মজা করলাম। তারপরে আমার নানিকে দেখতে গেছিলাম। আমার নানি তো মানে অনেক বয়স হয়ে গিয়েছে, এখন আর আগের মতো হাঁটাচলা করতে পারে না।
তা দেখুন নানা বাড়ি অনেক কিছু আয়োজন করেছে, শীতের পিঠা।
এই জন্য আমরা সবাই একসঙ্গে গেলাম, যে আর কি নানিকেও
নুডলস।
আর না আর না আর নানা আর এই যে সেই আমাদের একমাত্র জামাই সেজজন, যার কথা না বললেই নয়, নয়নের মণি,
একটু দেখে আসলাম। তো এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি, খেয়ে আমরা তারপরে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে যাবো সন্ধ্যার আগে। তো সন্ধ্যাটা মানে বিকালটা অনেক মজা করলাম, সবাই অনেক এনজয় করছি আমরা। তো এরা তো সবসময় আসে না, আমরা প্রায়
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
যার কথা না বললেই নয়, সে এখন পিঠা খাবে।
কিন্তু আসি নানা বাড়ি, যেহেতু আমাদের কাছে, আমরা কিন্তু প্রায় আসি। যখনই ভালো লাগে মনে হয় কি যে একটু যাই নানা বাড়ি ঘুরে আসি, সে ঠিক সেইভাবে চলে আসি।
তার জন্য আমরা যে পিঠা মেলা শুরু করেছি, সাথে আবার কোকো আছে।
কিন্তু ওরা তো কখনো আসে না এভাবে। ওরা এই যে যখন আমাদের বাসায় বেড়াতে আসে, বেড়ানোর ফাঁকে দেখা যাচ্ছে কি সময়ের সাথে পারা যায় না, আসাও হয় না।
এটা কি লুডুস? এটা কি লুডুস? ও লুডুসও আছে অবশ্য।
তো আজকে একটু সময় আছে, অনেক সময় মানে আজকে সকাল সকাল আমাদের আর কি দুপুরবেলাটা খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, নানা বাড়ি পিঠার দাওয়াতে তাকে তো পাওয়াই যায় না অনেক।
তো ভাবলাম যে চলো আমরা তাহলে যাই নানা বাড়ি থেকে একটু ঘুরে আসি, সেইভাবে আর কি আসা।
ভাগ্যক্রমে চলে এসেছে।
তো এই যে এসে এসে আমরা সবাই যে মজা করতেছি, পিঠা খা মানে খেয়ে টেয়ে সবাই খুবই ভালো লাগলো। আর এরাও খেয়ে বলছে পিঠাটা অনেক মজা হয়েছে। আসলে পিঠাটা অনেক মজা ছিল, আর এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা।
ও অর্ধেক অর্ধেক।
এটা আমাদের খুলনার ঐতিহ্য একটা পিঠা, দুধ খেজুরের পিঠা।
কোকের ঘুষ চাই না, কোক কোক চলে না।
এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা। যারা কখনো খাননি তারা অবশ্যই পিঠাটা বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে।
অবশেষে আমার ভাই চার নম্বর পিঠাটা চলতেছে, সে আরো খাবে বলতেছে।
আর এই রেসিপিটি পেতে চাইলে আমার পিয়া কিচেনে অবশ্যই আপনারা নক করবেন, তাহলে এই পিঠার রেসিপিটা আপনারা পেয়ে যাবেন।
পাঁচশো টাকা বাজি ধরা হয়েছে তার সাথে।
সেগুলো সুপ্ত আলোচনা,
পিঠাটা কিন্তু অনেক মজা ছিল খেতে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আমরা পরে দেখতেছি গভীর রাতে। হ্যাঁ ভাই, এই যে সব কটা শেষ করতে হবে, ঠিক আছে?
কোনো লজ্জা নেই জিজু, আমরা পঞ্চম প্লেট দেবো
পঞ্চম প্লেট চলবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ যাক,
সামনে এখন আছে ওয়েটিং লাইনে, কোনো অসুবিধা নেই।
পাঁচশো টাকা কিন্তু বাজি ধরা হয়েছে।
ঠিক ঠিক।
হ্যাঁ, ওই আধা ঘন্টার মধ্যে আপনি ওই এক পিস খেতে পারবেন। অবশেষে শেষ হলো আমাদের পিঠা, আর একটা এক পিস আছে, তো অবশেষে আধা ঘন্টার মধ্যে সে খেতে পারবে আশা করা যাচ্ছে।
কি কি কি?
হ্যাঁ ঠিক আছে।
ছোট আপু কই যাও?
যাই নানা বাড়ি অনেকদিন পরে আসছি তো, ঘুরে ঘুরে দেখি।
তো আমরা কিন্তু এই যে নাস্তা পানি খেয়ে টেয়ে এখন যাচ্ছে। এই বন্ধুটা অনেক মানে আগে থেকেই, মানে বিয়ের পরে তো আর এখানে তেমন একটা আসা পড়ে না, নানা বাড়ি আসলে কিন্তু এখান থেকে ওখান থেকে চলে যায়। তো এই যে পুকুর পাড়টা অনেকদিন পরে দেখতে আসলো, বলে কি যে চলো একটু পুকুর পাড়টা ঘুরে আসি। তো পুকুরটা কিন্তু আগের মতো নাই, পুকুরটা ভেঙে টেঙে অনেক বড় হয়ে গেছে। তারপরে এই যে আমরা সবাই এসে পুকুর ঘাটে অনেক সময় গল্প করলাম, মজা করলাম, বাচ্চারা এই যে মজা করতেছে করে টোরে। এখন আমরা বাড়ির দিকে চলে যাবো, এই যার জন্য পুকুরটা দেখতে আসলো। তো বলছে কি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, নানা বাড়ি আসলে আগের মতো নাই, সবাই যার যার মতো হয়ে গেছে। আগের পরিবেশটা অনেক সুন্দর ছিল, সবাই সবাই এক জায়গায় ছিল।
কে রে? এটা রিস বাবু, এটা আমার কুচু কুচু কুচু।
আর আন্টিদের সব, মূলত আন্টিদের সবার বিয়ে হয়ে গেছে, এখন সবাই যার যার মতো চলে গেছে। এখন সব মামিরা থাকে, মামিরা মামিদের মতো থাকে, যার যার মতো গোছায় নিয়েছে। তো এরকম হয়ে গেছে পরিবেশটা। তো এখন সবকিছু আগের আগের দিনগুলো সবাই মিস করে, যে আগের দিনগুলোই অনেক সুন্দর ছিল, সেই সব বলা বলি করতেছি। আর আমরা মানে দাঁড়ায় এখানে আছি এই জন্য বলা বলি করতেছি। তো আমরা সবাই এক জায়গায় যাচ্ছি, মানে আমার একটা মামা পেঁপে গাছ লাগাইছে, তো একটা পেঁপে গাছে অনেক পেঁপে হয়েছে, তাই সেই পেঁপে দেখার জন্য ওই যে সবাই যাচ্ছি যে দেখি কেমন পেঁপে হয়েছে। যে পেঁপেগুলোকে এভাবে বেঁধে রাখছে, বেঁধে না রাখলে পেঁপেগুলো আসলে মানে পোকা টোকা পড়ে, মানে বাদুর আসে এগুলো খেয়ে ফেলে, তার জন্য দেখুন এইভাবে বেঁধে রাখছে। তো বলতেছে কি পেঁপেগুলো কিন্তু অনেক বড় বড়। তো আমরা সবাই সেটা দেখলাম, দেখে দেখে টেকে অনেক সময় সবাই গল্প করলাম, গল্প টল্প করে তারপরে কিন্তু আমরা এই যে বাসার দিকে যাব। তো আমার আন্টিটা আবার দেখাচ্ছে পেঁপেগুলোকে, মানে বের করে করে যে দেখো পেঁপের সাইজগুলো কত বড়। তো আসলে পেঁপের সাইজগুলো কিন্তু অনেক বড়, ক্যামেরায় কিন্তু এতটা বোঝা যায় না, ক্যামেরায় কিন্তু এত কিছু বোঝা যায় না, এই পেঁপের সাইজটা কিন্তু অনেক বড়। তো যাই হোক, পেঁপে হয়েছে, এভাবে গাছ লাগাইছে, নিজেদের গাছের পেঁপে দেখতে কিন্তু মজা লাগে। তো আমরা এখন ঘুরে টুরে কিন্তু বাসা চলে যাচ্ছি, সবার কাছ থেকে এই যে বিদায় নিচ্ছি কথা টথা বলে। এখন এই যে আমরা চলে যাচ্ছি, অলরেডি সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার আগে আমরা সবাই চলে যাব। তো আমরা এই যে যাচ্ছি, আর এই রাস্তাটার কথা বলতেছিলাম, রাস্তাটা কিন্তু অনেক মজা লাগে, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে এই রাস্তায় অনেক কিছু। আর এই যে বাসায় এসে সন্ধ্যার সময় সেই গাছের মরা গাছের পেঁপেটা কাটলাম, কেটে এই যে সবাই খাচ্ছি, আর খেয়ে সবাই এত রিভিউ দিচ্ছে, কারণ পেঁপেটা এত মিষ্টি ছিল, আসলে পেঁপেটা অনেক মিষ্টি ছিল। আমার মালটা মানে মালটাটা যতটা মিষ্টি হয়েছে এটাও কিন্তু এরকম মিষ্টি হয়েছে, এতটা মিষ্টি ছিল।
না না না, স্বামী শুরু করো।
আর গাছের জিনিস আসলে এটা খেতে ভালো, অর্গানিক জিনিস খেতে কিন্তু অনেক ভালো লাগে, কোনো সার ছাড়া।
হুম হুম আমার বিস্কিটটা এসে কি মজা খায় দাও তুমি।
আর এতটা মিষ্টি সবাই খেয়ে বলতেছে শীতের সময় কিন্তু পেঁপেটা এত মিষ্টি হয় না, কিন্তু আসলে অনেক মিষ্টি ছিল।
এখন আমাদের সন্ধ্যার নাস্তা হলো এই যে গাছের পেঁপে,
গাছের পেঁপে, গাছের মালটা, কেনা কুকিজ, বাটার কুকিজ, মিষ্টি লাড্ডু।
তুমি ওই বাটন দিয়ে নাও, খাই মনে হচ্ছে কেমন মিষ্টি। শীতকালে পেঁপে সাধারণত মিষ্টি না, শীতকালে না, শীতকালে পেঁপে আর কলা হচ্ছে মিষ্টি হয় সারা জীবন আমরা জানি। এই সেই মরা গাছের মরা গাছের পেঁপে খেয়ে বলো কেমন মিষ্টি হয়েছে।
এ তুমি পেঁপে খেয়েছো?
অদ্ভুত মজা।
অদ্ভুত মজা আবার কোনো জিনিস আছে? হুম, এই অদ্ভুত মজা কোনো জিনিস আছে?
তুমি পেঁপে খাইছো? এটা খেয়ে বলো কেমন হয়েছে।
ওই শোনো, কিছু কিছু জিনিস আছে যেগুলো বলতে হয়। কাগজ ওই তো সাদা কাগজ দুই পাশে।
সব ধরেছি।
তুই কি একটা খা। আমার এই পেঁপেতে কিছু হয় না, আমি পেঁপে।
বাবু তুমি খাও, আমি একটা পেঁপে একা খাইতে পারি, আমারও খুব পছন্দ।
আমারও ভালো লাগে পাকা পেঁপে।
তো এখন নাস্তা শেষে একটু চা খাবো সবাই। এই যে চা বানাই দিলাম সবাইকে। আজকে না সন্ধ্যাটা অনেক মজা করলাম, সবাই খুবই এনজয় করলো। তো এই না চায়ের সঙ্গে কিন্তু ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।